আমার ভিডিও থাম্বনেল এবং টাইটেলে কিন্তু লেখা আছে যে আমার আজ ইউটিউব চ্যানেলটি চলে গেল। আসলে আমার ইউটিউব চ্যানেলটি সেই রকমই রয়েছে, আসলে ইউটিউব চ্যানেলের কিছুই হয় না। মূলত আমার ইউটিউব চ্যানেলে যে আগে একশোটা ভিডিও ছিল সেই ভিডিওটি ডিলিট করে দিছি, কারণ আমি যখন ইউটিউবিং করা শুরু করি তখন আমার ভিডিও মানে আমার ইউটিউব যাত্রা হয় শর্ট ভিডিও থেকে, কারণ আমি লং ভিডিও এডিট করতে পারতাম না, কিছুই করতে পারতাম না। তো তার যার কারণে আমি শর্ট ভিডিও আপলোড করতাম টিকটক টিকটক দেখে, মানে টিকটকে এমনি ওন থেকে নামাই টামাই আমি ইউটিউবে এসে আপলোড করতাম। তো এভাবে করতে করতে দেখলাম হঠাৎ করে অনেক ভিউজ, লাইক, কমেন্ট মানে ভালোই আসতে লাগলো। তো তখন আমি ভাবলাম, মনে মনে ভাবলাম যে বাসায় তো বই বসেই থাকি, তো আমি বড় বড় মানে লং ভিডিও আপলোড করব। তো লং ভিডিও যে আপলোড করব, তো তখন কিন্তু আমি ভালো থাম্বনেল এবং টাইটেল এগুলো কিছুই লিখতে পারতাম না এবং থাম্বনেল বানাইতেও পারতাম না। তো যার কারণে আস্তে আস্তে এরম করেই আমি এ করি। আর শর্ট ভিডিও আমার ছাড়া আসলে তাও চ্যানেলে সত্তর আশিটার কম না। তবে এভাবে ছাড়তে ছাড়তে কিন্তু আমি পুরো লং ভিডিওতে মানে লং ভিডিও এডিট করাও শিখে গেছি, সব কিছু শিখে গেছি। তো তখন কিন্তু আমি লং ভিডিও আপলোড করলাম, কারণ তখন আমার ইয়েতে কোনো মিউজিক ছিল না, কোনো ভয়েস ছিল না, মানে কিছুই ছিল না। তো যার কারণে কের কাছে ভিডিওটি যাইতো না, কেউ দেখতো না। তো এভাবে বললাম যে না, এখন তো ভিডিওতে ভিউজ, লাইক, কমেন্ট কিছুই আসে না, কারণ আমার শর্ট ভিডিওতে যেরকম লাইক, কমেন্ট, ভিউ এবং সাবস্ক্রাইবও বাড়ে আমার শর্ট ভিডিও দেখে, কিন্তু আমার লং ভিডিওতে ভিউজই হয় না, লাইক কমেন্ট আসবে কীভাবে, ভিউজই হয় না, মানে কের কাছে আমার ভিডিওটি যায় না। তো তখন আমি ভাবলাম তাহলে ভয়েস রিভিল করে দেখবো, যে ভয়েস রিভিল করা ছাড়া কিন্তু এখনকার যুগে কেউ দেখে না, কারণ গল্প এবং কথাবার্তা না ছাড়া কেউ ভিডিও এবং চ্যানেল খাড়ায় না কোনো সময়। তো মনে মনে আমিও তখন ওই সিদ্ধান্ত নিলাম যে এখন থেকে আমি ভয়েস রিভিল করে ভিডিও বানাবো। তো এইভাবে একটা ভিডিও, আমার প্রথম ভিডিও ছিল দুই বন্ধুত্বের প্রেমের কাহিনী, ওই ভিডিওটি আমি আপলোড করি সর্বপ্রথম। তো এভাবে আমি চার পাঁচটা ভিডিওর মতন আপলোড করলাম। আপলোড করার পরে হঠাৎ একদিন আমি বাইরে গেছি, বাইরে থেকে আসার পর থেকে আমার বন্ধু, একটি বন্ধু বক্সে গান শুনতেছে। তো তখন আমি তাকে দেখলাম যে আমার গল্পই মানে সে জোরে জোরে বক্সে শুনতেছে। তো তখন আমি তাড়াতাড়ি করে দৌড় পাড়ে আসলাম তার কাছে, দেখলাম যে আমার গল্পটি আর ওখানে অনেক মানুষজন ছিল। তো তখন আমি একটু লজ্জা পেলাম, কারণ আমার ভিডিও আমার গল্প ওরা শুনতেছে আমার সামনেই, কিন্তু ওরা তো শুনতে চাইতেছে, কিন্তু আমি ওদেরকে মানা করতেছি, তা ওরা মানে আমার ভিডিও এবং কথাবার্তা শুনে মজা করতেছিল। তো তখন কিন্তু আমার একদমই ভালো লাগতেছিল না। তো যার কারণে আমার ভিডিও কিন্তু এভাবে অনেকগুলো আমি গল্প দিয়ে আপলোড করছিলাম, জানি ওই ভিডিও ওরা না শুনতে পারে। তো যার কারণে আমি সব ভিডিও ডিলিট করে দিই ওদের হাসাহাসির কারণে।
তো এভাবে অনেক দিন চুপচাপ থাকার পরে এক দেড় মাস হয়ে গেল। তো তারপর আর ভালো লাগতেছিল না, কারণ আমি সবসময় কাজকাম শেষ করে আমি ভিডিও আপলোড করতাম প্রতিদিন একটা করে, কিন্তু তখন তো আর বানাইতে পারতেছিলাম না। তো তখন আবার মনে মনে ভাবলাম যে মানুষের কথায় কান দিলে হবে না, আমি আবার নতুন করে ভিডিও আপলোড করা শুরু করবো। তো গেছে কালকে, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করলাম, তার আগের দিনও আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, দেখি লাইক কমেন্ট ভিউ মানে কিছুই আসতো না, কিছু আসেও না ভাই, কমেন্ট লাইক কমেন্ট ভিউ, বেশিরভাগ ভিউতে দরকার, ভিউটা আসে না। যেরকম আগে যেরকম আসতো ভিউজ এখন সেরকম আসে না, কারণ আমি কারণ আমি সব ভিডিও ডিলিট করে দিয়ে দিছি। তো যার কারণে আমার এখন ভিউজ টিউজ কিছু আসে না, কারণ আমার চ্যানেলটা সবাই ডাউন করে দিছে। তো তোমার কাছে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবো যে আগের মতন আমাকে একটু সাপোর্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি এই পর্যন্ত।